আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nimi's Food Life আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার টেস্টি একটি কাবাবের রেসিপি, যেটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করা যায়। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করা যাক। কাবাব তৈরি করার জন্য একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মাংস। এরপর এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। এখানে আমি 2 বাটি মাংস নিয়েছি, তাই 1 বাটি ডাল নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা, কিছুটা হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট এবং 1 গ্লাস জল। একটা খুন্তির সাহায্যে এই উপকরণটাকে কিছুক্ষণ মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়তে থাকবো যাতে তলে না লেগে যায়। আপনাদেরকে একটা ডাল ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দেব। এবার এই সেদ্ধ উপকরণটাকে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নেব। সমস্ত সেদ্ধ উপকরণটা পাত্রের মধ্যে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্যে। সমস্ত উপকরণটা দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে গ্রাইন্ড করে নেব। সেদ্ধ উপকরণটা টুকরো করে নেওয়ার পর এটা একটা বড় পাত্রে দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় বাটির হাফ বাটি পেঁয়াজ কুচি, দিয়ে দেব ছোট বাটির 1 বাটি ধনে পাতা কুচি, অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটা এর মধ্যে ভেঙে দেব এবং সমস্ত উপকরণের সঙ্গে মিক্স করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 বাটি বেসন, পরিমাণ মতো লবণ। এই সমস্ত উপকরণ একসঙ্গে আবারও মিক্স করে নেব। কাবাব তৈরির সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটা হাতের মধ্যে অল্প করে নেব এবং কাবাবের শেপ দিয়ে দেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কাবাবের শেপ দিতে পারেন, তবে আমি কীরকম করেছি সেটা ভিডিও দেখে বুঝতেই পারছেন। আপনাদের সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো এবং এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে কাবাবগুলো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ পর একটা স্প্যাচুলার সাহায্যে কাবাবগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব।
এইভাবেই কিছুক্ষণ নাড়ার পর দেখতেই পাচ্ছেন কাবাবগুলো গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে। এখন এই কাবাবগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত কাবাবগুলো প্লেটের ওপর তুলে নেওয়ার পর আবারও একইভাবে আর একটা ব্যাচ ভেজে নেব। এই ব্যাচের কাবাবগুলোও সব ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। এখন কাবাবগুলো তৈরি। এবার এগুলোকে ইচ্ছে মতো ডেকোরেশন করে সার্ভ করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।